আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে life good account registration করবেন, life good account registration করার পর লাইফ গুড প্রোফাইলটা কীভাবে আপডেট করে নেবেন, a to Z সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের দেখাবো। ওই জন্য আপনার ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা বেশি কথা না বলে ভিডিওর মূল বিষয়ে চলে যাব। এখন আমরা চলে যাব আমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। সর্বপ্রথম এখানে গুগল প্লে স্টোরে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাবেন যে লেখা আছে সার্চ বার, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখানে সার্চ বারে ক্লিক করলাম। ক্লিক করে এখানে সার্চ করব যে লাইফ গুড বিডি। এখন আমরা এখানে লিখব যে লাইফ গুড বিডি লিখে সার্চ করব। এখানে দেখেন আমরা শুধু লিখছি লাইফ, লেখার সঙ্গে এখানে লাইফ গুড বিডি অপশন চলে আসছে। এখানে আমরা সার্চ বারে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অফিসিয়াল লাইফ গুড অ্যাপসটা এখানে চলে আসছে। আপনাদের যদি অ্যাপসটা চিনতে পরবর্তীতে কোনো অসুবিধা হয় এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। যেহেতু আমাদের অ্যাপসটা ইনস্টল করা আছে সেহেতু এখান থেকে ওপেন বাটন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল বাটন দেখাবে। আপনারা অবশ্যই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, তাহলে আপনাদের এখন ওপেন বাটন দেখাবে। যখন এখানে ওপেন বাটন আসবে, ওপেন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, আপনারা এখানে অ্যালো করে দিবেন। দেওয়ার পর আপনারা অ্যাপসটা বাংলা ভাষা না ইংলিশ ভাষায় ইউজ করবেন সে ভাষাটা এখানে সিলেক্ট করবেন। করার পর এখানে সাবমিটে একটা ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যেহেতু প্রথমবার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতেছেন বা আমরা যেহেতু প্রথমবার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতেছি সেহেতু এখানে রেজিস্ট্রেশন একটা আমরা ক্লিক করব। রেজিস্ট্রেশনে একটা ক্লিক করলাম, করার পর এরকম একটা ফর্মে চলে আসবে। এই ফর্মটা এখন আপনাদের পূরণ করতে হবে, তাহলে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে দেখেন প্রথমে আপনার নাম দিতে হবে, আপনার ফোন নাম্বার, এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা আবার দেখেন পাসওয়ার্ড নিশ্চিতকরণে দিতে হবে, একই পাসওয়ার্ড দুই জায়গায় দিতে হবে। তারপর এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এফিলেন্ট কোড। আপনারা এফিলেন্ট কোডটা কোথায় পাবেন? আপনারা যারা আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতেছেন তারা অবশ্যই আমি এই ভিডিওতে যে এফিলেন্ট কোডটা ইউজ করব আপনারা ওই এফিলেন্ট কোডটা ইউজ করবেন। এখন দেখেন এখানে আমরা আমাদের নাম দিলাম, আপনারা আপনাদের নাম দিবেন। এখানে আমরা আমাদের ফোন নাম্বার দিলাম, আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন। তারপর এখানে আমরা আট সংখ্যার একটা পাসওয়ার্ড লিখে দিচ্ছি। ওই পাসওয়ার্ডটা আবার দেখেন পাসওয়ার্ড নিশ্চিতকরণে একই পাসওয়ার্ড আমরা দিয়ে দিব। আর অবশ্যই আপনারা মনে রাখবেন যে পাসওয়ার্ডটা এখানে দিলেন ওই পাসওয়ার্ডটা খাতায় লিখে রাখবেন, পরবর্তী সময়ে পাসওয়ার্ডটা আপনার কাজে লাগতে পারে। তারপর এখানে দেখেন লেখা আছে যে এফিলেন্ট কোড, আমরা এখানে এফিলেন্ট কোডটা দিয়ে দিলাম। আপনারা যারা আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা অবশ্যই দেখেন এই যে আপনাদের দেখায় এই এফিলেন্ট কোডটা ইউজ করবেন যারা আমার মাধ্যমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। এফিলেন্ট কোড দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এই যে এখানে দেখেন লেখা আছে রেজিস্টার, এখানে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমরা এখন রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করব। দেখেন এই যে রেজিস্ট্রেশন, এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করলে কিছুক্ষণ পর দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে সফলভাবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখন আপনারা কি করবেন, এখানে লেখা আছে আপডেট প্রোফাইল, আপনারা আপডেট প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলটা আপডেট করে নিতে হবে। এখন আমরা এখানে আপডেট প্রোফাইলে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম আবারও একটা ফর্মে নিয়ে চলে আসলো। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আমরা অ্যাকাউন্ট খোলার সময় যে নামটা এবং যে ফোন নাম্বারটা দিয়েছিলাম আমাদের, ওই নামটা এবং ফোন নাম্বারটা এখানে অলরেডি চলে আসছে। এখন আমাদের দিতে হবে একটা ইমেইল এবং আমাদের লিঙ্গ সিলেক্ট করতে হবে, ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করতে হবে এবং আমাদের বর্তমান ঠিকানা সিলেক্ট করতে হবে। এবং একটু আর একটু স্ক্রল করে নিচে আসলে দেখেন এখানে কান্ট্রি বা দেশ সিলেক্ট করতে হবে, আমরা কোন দেশ থেকে অ্যাপসটা চালাচ্ছি দেশটা সিলেক্ট করতে হবে এবং প্রোফাইল আপডেটে ক্লিক করলে প্রোফাইলটা আপডেট হয়ে যাবে সমস্ত কিছু দেওয়ার পর। এখন আমরা সর্বপ্রথম একটা ইমেল দিব আমাদের। আপনারা চেষ্টা করবেন এখানে একটা সুন্দর করে ইমেল দেওয়ার জন্য, কারণ এখানে যে ইমেলটা দিবেন ওই ইমেলটা আর পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না, ওই জন্য ভালো দেখে একটা ইমেল দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমরা একটা ইমেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমরা এখন লিঙ্গ সিলেক্ট করব, আমরা ছেলে না মেয়ে সেইটা সিলেক্ট করব। লিঙ্গের এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন আর মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। আমরা যেহেতু ছেলে এখানে মেল সিলেক্ট করলাম, মেলের উপর একটা ক্লিক করলাম, দেখেন এখানে মেল সিলেক্ট হয়ে গেছে। তারপর এখন আমরা আমাদের ঠিকানা লিখে দিব। আপনারা আপনাদের বর্তমান ঠিকানাটা সুন্দর করে এখানে লিখে দিবেন। আমরা আমাদের ঠিকানাটা এখানে সুন্দরভাবে লিখে দিলাম। দেওয়ার পর এখানে দেখবেন নিচে দেশ কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনারা যদি বাংলাদেশ থেকে অ্যাপসটা চালান তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখেন প্রোফাইল আপডেট, এখানে আমরা ক্লিক করলে কিন্তু প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণ পরে দেখবেন আমাদের প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, উপরে থাকা দেখেন একটা ত্রিকোণা আছে, ত্রিকোণাতে একটা ক্লিক করবেন। আমরা এখানে ত্রিকোণাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাদের প্রোফাইলটা কিন্তু সম্পূর্ণভাবে আপডেট হয়ে গেছে। আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন এবং আপনারা যার মাধ্যমে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতেছেন, অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা হলে আপনি যে ফোন নাম্বারটাতে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতেছেন ওই ফোন নাম্বারটা তাকে দিয়ে দিবেন। সে চেক করে বলবে যে আপনার অ্যাকাউন্টটা সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে না হয়নি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।